আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার পরিচয়টা দিয়েন।
আমার নাম হাফেজ সুজন, দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা। আমি ইনশাআল্লাহ কুয়েতে অবস্থান করতেছি আপনার ছয় বছর ধরে।
কত টাকা খরচ করে আসছেন তখন?
তখন তো ভাই একটু কমে ছিল, ছয় লক্ষ টাকা খরচ করে আসছিলাম।
হুম।
আর এখন তো আপনার মনে করেন যে ডলারের কারণে ডলারের দাম বাড়ছে, কুয়েতি দিনারের দাম অনেক বাড়ছে, সেই জন্য এখন আট লক্ষ নয় লক্ষ টাকা বর্তমান বাজারে আসতে গেলে কুয়েত।
হুম। আচ্ছা, আপনি কি কাজ করেন কুয়েতে?
আমি ভাই একটি কোম্পানিতে কাজ করি।
কোম্পানিতে? কি কোম্পানি ভাইয়া?
জি জি, একটা আতর কোম্পানিতে কাজ করি আমি।
হুম।
সেখানে আমি আতর, বিভিন্ন ক্রিম, এই জন্য এই সমস্ত জিনিস আমরা বানাই আর কি।
হুম।
আমি কোম্পানিতে কাজ করি।
বানা।
জি,
ও, তো কি ইয়া ডিউটি কত ঘন্টা আপনাদের?
আমাদের কোম্পানিতে ডিউটি আপনার আট ঘন্টা ডিউটি।
হুম।
অনেক সময় আলহামদুলিল্লাহ ওভার টাইম আছে, যখন ওভার টাইম থাকে তখন আমরা ওভার টাইমের পয়সা পাই, আর যখন ওভার টাইম না থাকে তখন ওভার টাইম ছাড়াই আছে।
মানে ও আট ঘন্টা ডিউটি সকাল কটা থেকে কটা?
সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
আর যদি ওভার টাইম হয়?
মদ ওভার টাইম হইলে অনেক সময় দুই ঘন্টা ওভার টাইম হয়, বিকালে সাতটা পর্যন্ত আটটা পর্যন্ত ওভার টাইম করি।
হুম, সাতটা পর্যন্ত, আটটা পর্যন্ত, মানে বারো ঘন্টা হাইস্ট।
বারো ঘন্টা হাইস্ট। জি, বারো ঘন্টার উপর আর ডিউটি হয় না যখন কাজের চাপ থাকে।
মানে যখন কাজের চাপ থাকে আর কি, নাকি?
আবার কিছু কিছু কোম্পানি আছে তাদের বারো মাসে কাজ থাকে, তারা বারো মাসে আপনার ওভার টাইম চালায় নেয়, দুই ঘন্টা দুই ঘন্টা করে রেগুলার ওভার টাইম চলে।
হুম। আচ্ছা, এই এই কোম্পানিতে কি ডাইরেক্ট ভিসা আছে না এমনি হাওল হইয়া যেতে হয়, না এমনি একটু বলবেন?
আমার কোম্পানিতে বিষয় তো অ্যাভেলেবেল হয় না, অনেকে হাউল হয়ে ঢুকে আর কি, এরকম আর কি।
হুম। হুম। হাওলে ঢুকলে সুযোগ সুবিধা কেমন, আর যদি বাইরের আকামা লাগায় কাজ করলে কেমন সুযোগ সুবিধা?
বাইরের আকামা লাগায় কাজ করলে সুযোগ সুবিধাটা ভালো।
একটু বেশি নাকি?
জি, যারা বাইরের আকামা আছে তারা মনে করেন আমাদের কোম্পানিতে দুই মাস তিন মাস ছয় মাস কাজ করলো, যদি পছন্দ না হয় সে অন্য কোম্পানিতে চলে যেতে পারবো।
হুম। হুম। মানে প্রথম শুরুতে স্যালারি কত ধরে?
এটা এটা তো আমাদের কোম্পানিতে একটু মনে করেন একশো আশি টাকা স্যালারি ধরে সর্বপ্রথম, তারপরে দুইশো টাকা হয়, এক বছর করার পরে দুইশো টাকা হয়।
হুম, সর্বপ্রথম। হুম।
কিন্তু কুয়েতে কিন্তু বেশিরভাগ কোম্পানি হইলো ক্লিনার কোম্পানি।
Cleaner company
কুয়েতে যে বেশিরভাগ কোম্পানি হইলো ক্লিনার কোম্পানি। এখন ক্লিনার কোম্পানিগুলাতে হারা বেতন অনেক কম ধরে, আপনার আশি টাকা নব্বই টাকা এরকম ধরে ক্লিনার কোম্পানি।
এরকম। হুম।
এখন আপনার ক্লিনার কোম্পানির দিকে আসার সময় আপনি খুব সতর্কতা অবলম্বন করে আসবেন যে হ্যাঁ, আমি যে ক্লিনার কোম্পানিতে যাইতেছি আমাকে বেতনটা কত দিব, বা এই কোম্পানিতে অন্য যারা কাজ করে তাদের বেতনটা কত হয়, সেই জিনিসটা আপনি চিন্তা করে আসবেন।
হুম।
আপনার যদি পরিচিত কেউ থাকে যে হ্যাঁ ভাই আমি এই ক্লিনার কোম্পানিতে আসতেছি, আমার বেতনটা কীরকম হবে, দালালে কিন্তু আপনাকে অনেক প্রকারের কথা বলবো যে ক্লিনার কোম্পানিতে আপনি আসবেন, আট ঘন্টা ডিউটি করবেন, পরে আবার ওভার টাইম করবেন। ওভার টাইমের সাবজেক্টটা হলো পরে, আপনার রিজিকে থাকলে ওভার টাইম পাইবেন।
ইনশাআল্লাহ।
কিন্তু আপনি ক্লিনারের কোম্পানিতে আসার সময় অবশ্যই আপনি সতর্কতা অবলম্বন করবেন যে ক্লিনারের কোম্পানিতে বেতনটা কত দেয়, এটা হলো এক সাবজেক্ট। আর কুয়েতে যদি আপনি আসতে চান তাহলে অবশ্যই আপনি একটা কাজ শিখে আসবেন। যেমন আপনি এসির কাজ আছে, এসির কাজটা যদি আপনি শিখে আসেন আপনি এক লক্ষ টাকা পালাই কামাইতে পারবেন, এটা ইনশাল্লাহ। যদি আপনি গাড়ি ড্রাইভিংটা শিখে আসেন, যে কোনো কোম্পানিতে আপনি গাড়ি চালাইলে আপনারা তিনশো টাকা বেতন দিবেন, দেড় লক্ষ টাকা কামাইতে পারবেন। যদি আপনি মনে করেন এসির কাজ আছে, এসির কাজটা যদি আপনি শিখে আসতে পারেন, ফ্রিজের কাজটা আছে এটা শিখে আসতে পারেন, মোট কথা কুয়েত সরকার দক্ষ কর্মী চাই, অদক্ষ লোক দেওয়া হয় না
অদক্ষ যায় না, মানে কুয়েতে টাকা আছে, আপনার কথা অনুযায়ী বোঝা যায় কুয়েতে টাকা আছে।
কুয়েত। জি আলহামদুলিল্লাহ, কুয়েত
মানে কাদের জন্য? আর শুধু যারা কাজ শিখে আসে তাদের জন্যই টাকা আছে।
জি যারা কাজ জানে তারা আলহামদুলিল্লাহ অনেক টাকা কামাইতেছে।
হুম
যেমন মনে করেন আমার কোম্পানিতে আমার যে বিষয়, আমি যতটুকু ভাষা জানি ঠিক একই ভাষা জানে এক লোক, সে ড্রাইভিং করে তার বেতন তিনশো টাকা, আর আমার বেতন দুইশো টাকা।
হুম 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 হুম
আমার বেতন আর বাড়ে না, কারণ আমি যে মনে করেন এই স্টাফ পর্যায়ে আমি আমরা মনে করেন মাল বানাই, কিন্তু আমাদের বেতন দুইশো টাকা, আর যে ড্রাইভার তার বেতন তিনশো টাকা, অথচ তার বিষয় আমার বিষয় একই।
হুম হুম কিন্তু হ্যাঁ, ফুড ইয়া মানে ডেলিভারি দেয়, হোম ডেলিভারি দেয়।
সে হোম ডেলিভারি দিয়ে কোম্পানির দোকানগুলোতে মাল সেল করে, সেটা কাজ জানে ড্রাইভিং।
হুম।
সেই জন্য সবাইকে বলবো কুয়েতে আসার সময় অবশ্যই আপনি যে কোনো একটা কাজ শিখে আসবেন।
আচ্ছা, এখন অনেকে দেখি মনে করেন তলবাতে আসতেছে, তলবাতে মানে আপনার জানা মতো কেমন সুযোগ সুবিধা, আপনার জানা মতো আর কি, যেটা।
তলবাতে আমার জানার মধ্যে তলবাতে যদি তারা যদি তলবাতে দেওয়া হয়, যদি সে গাড়ি চালাইতে পারে এবং মনে করেন মোটরসাইকেল চালায় যদি তলব দিতে পারে, অবশ্যই আশা করি সে দুইশো টাকার মতো বেতন পাইবে এবং ধীরে ধীরে পুরাতন হইলে তার যোগ্যতা অনুযায়ী বেতন বাড়বে।
হুম হুম।
তলবাতে আসলে ভালো।
আর যারা নতুন আসে তাদের জন্য, যারা ক্লিনারে আসে তাদের জন্য আর কিছু বলবেন আপনি?
যারা ক্লিনারে আসে তাদেরকে সর্বপ্রথম বলবো যে ভাই ভিসাটা কোন কোম্পানিতে দিতেছে, আপনার ভাই বেড়াদার যদি কেউ থাকে তাদের সাথে আপনি যাচাই বাছাই করবেন যে ওই কোম্পানিতে আগে যারা আসছে তাদের বেতন কত।
হুম।
এখন আপনি দালালের কথা শুনে আইসা বললেন দশ লাখ টাকা খরচ করে, আসার পর আইসা দেন আপনার আশি টাকা বেতন দেয়, তাহলে আপনি পাঁচ বছর কাজ করে আপনার দশ লক্ষ টাকা পরিশোধ করতে পারবেন না। সেই জন্য আপনি ক্লিনারের কোম্পানিতে না এসে অন্য কোম্পানিতে আসেন। ক্লিনারের কোম্পানিতে বেতন কম, আবার বেতন বেশিও আছে যদি আপনি কাজ জানেন।
আর সমস্যা ক্লিনার ভালো ভালো কোম্পানি কিন্তু আমাদের ভিসা দেয় না, বাংলাদেশের ভিসা দেয় না, বেশিরভাগই ইন্ডিয়ান থেকে বা নেপাল থেকে আনে বেশিরভাগই তারা।
না। জি জি জি
এটা মনে করেন তারা কিন্তু কম টাকা আসতেছে।
জি তারা কম টাকায় আসতেছে।
এই যে কিছুদিন আগে মনে করেন একটা কোম্পানি ছিল ভালো, ওই কোম্পানিতে আর কি আমি যখন আসছিলাম তখন নতুন অবস্থায় আর কি, মনে করেন বাংলাদেশ থেকে লোক আনছিল অনেক, ওই কোম্পানিতে ক্লিনারে আনছিল আর কি।
জি জি
আনার পরে মনে করেন হেরা বাইরে কাজ করতো, বাইরে কাজ করতো, আট ঘন্টা ডিউটি করতো কোম্পানির, ভালো টাকা স্যালারি দিত, আড়াইশো টাকা স্যালারি দিত। পরে বাহিরে ধরা খাইছে, ধরা খাওয়ার পরে এখন মনে করেন কোম্পানি ফাড়াই দিছে দেশে সব দিলে, কইছে না তোরা তো তোদের মতো দরকার নেই আমার। তো এই আমরা মনে করেন আড়াইশো টাকা স্যালারি, আট ঘন্টা ডিউটি, কত সুযোগ সুবিধা দিছে কোম্পানি। এরপরও আমরা বাহিরে আরো বাড়তি ইনকামের জন্য তো কত করে আনছি কম টাকা দিয়ে, আমরা কম টাকা দিয়ে আসিনি, আমরা বেশি টাকা দিয়ে আসছি। তো অতএব আমি এটাই বলবো, যারা আসেন যে কোনো কোম্পানিতে আসেন, কোম্পানিরও বাঁচাইবেন, নিজেও বাঁচবেন, সব কিছু করবেন।
জি
এখন কিন্তু বাইরে প্রচুর চেক চলে, আপনি তো জানেন নাকি,
জি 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 এটা আমি জানি। আরেকটা বিষয় হলো, যারা নতুন আসতেছেন আপনারা যদি কোম্পানিতে আসেন তাহলে চেষ্টা করবেন কোম্পানিতে কাজ করার জন্য। যদি খাদেম আসেন চেষ্টা করবেন কুয়েতির পাশাপাশি থেকে কাজ করার জন্য, বর কুয়েতির আত্মীয় স্বজনের ভিতরে কাজ করার জন্য, যাতে আপনাকে সেফটি দেয়।
বা কুতিয়ার কুয়েতের আত্মীয় স্বজনের ভিতরে কাজ করার। হুম
এখন কুয়েতে প্রচুর চেক, আমরা শুয়েকে কাজ করি, শুয়েক, আলরাই, এভিনিউজ, সেন্টার পয়েন্ট, এই এলাকায় প্রচুর চেক। আপনি দশ লাখ টাকা দিয়ে আসেন অথবা বিশ লাখ টাকা দিয়ে আসেন, কিন্তু পুলিশে কিন্তু আপনাকে জিজ্ঞাসা করবেন আপনি কত লাখ টাকা দিয়ে আসেন। আপনি যদি অবৈধ হন আপনাকে পাঠাই দিব দেশে। আরেকটা কুয়েতের ভিসা সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দিই, কুয়েতে কিন্তু কোনো ফ্রি ভিসা নাই, এটা সবাই বলবো। মালিকই আপনাকে ফ্রিভাবে ছাইরা দিয়ে রাখছে। খাদেম যারা আসেন আপনারা ফ্রিভাবে কাজ করেন, কিন্তু এটা কিন্তু ফ্রি না। কোম্পানিতে কাজ করেন, কোম্পানি আপনাকে ফ্রি করছে, এটা কিন্তু ফ্রি ভিসা না। যে কোনো সময় কুয়েতের গভর্নমেন্টের যে নিয়ম কানুন, আপনাকে যে কোনো সময় দৈরা আপনাকে দেশে পাঠাইতে পারবে। আপনি ফ্রি বলতে পারবেন না যে আপনি ফ্রি। সেই জন্য আসার সময় অনেক সতর্কতা অবলম্বন করবেন, নিজের আত্মীয় স্বজনের কাছ থেকে ভিসা নেবেন, যাতে তার সাথে বুঝ পরামর্শ করে আসবেন। ভিসা কেনার পরে পাশাপাশি আরও যারা কুয়েতে কাজ করে তাদের সাথে আপনি বুঝ পরামর্শ করবেন যে আমি এই বিষয়ে আসতেছি, এই বিষয়ে আসলে আমি কতটুকু নিরাপত্তা পাবো, এটা আপনার চিন্তা ভাবনা করে আসতে হইব।
অবশ্যই। আপনার সুন্দর পরামর্শের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
জি জি
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলা
অবশ্যই আমাদের ভিডিওগুলা দেখবেন, ভাইয়ের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা থেকে আপনারা তথ্য নেবার চেষ্টা করবেন। প্রয়োজনে ভাইয়ের নাম্বার আছে, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, যে ভাইয়ের ওই নাম্বার নেবেন যে কোনোভাবে নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি এই কোম্পানিতে আসতে চাচ্ছি, আপনি আমাকে একটু অন্ততপক্ষে তথ্য দেন।
ডেসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুকের পেজের, ওইখানে আমার সাথে মানে যোগাযোগ করতে পারবো ইনশাল্লাহ।
জি জি
আর যারা নতুন আসে, এই যে এখন গরমটা, ঠিক আছে, প্রচুর গরম পড়তেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি
মানে গরম আসলে কি সমস্যাটা হয়
গরম সমস্যা তো আসল।
যারা নতুন আসে আর কি? আমাদের দেশে হয়েছে ছয় ঋতুর দেশ, আর এই দেশে হয়েছে মনে করেন দুই ঋতুর দেশ, এই জন্য আর কি বলতেছি।
জি জি এখানে ভাই গরম একটু বেশি, ঠিক আছে। যদি আপনারা নতুন আসেন তাহলে যদি খাদেম বিচার হয়ে থাকে তাহলে চেষ্টা করবেন কুইদির বাসায় কাজ করার জন্য।
কুইতির বাসার দেওয়া নিয়া, পাশাপাশি গাড়ি চালানো। আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করি, যারা খাদেম আসবেন আপনারা গাড়ি চালানিটা শিক্ষা আসবেন, তাহলে কুইতির বাসায় গাড়ি চালাইতে পারবেন। গাড়ি চালাইলে আপনি এসির গাড়িগুলো এসি থাকে, এসির ভিতরে গাড়ি চালাইবেন, আপনারা কুইতি ভালো বেতন দিব, আপনি এসির মধ্যে গাড়ি চালাইতে পারবেন। আর যদি মনে করেন কোম্পানির বিষয়ে আসেন, তাহলে অন্তত পক্ষে কোম্পানির ভিতরে কাজ করার চেষ্টা করবেন, বাইরে রোদ্রের মধ্যে কাজ না করাটাই ভালো। স্বাস্থ্য
আর এখন এখন বর্তমানে মনে করেন আপনি যেই কাজে আসেন ওই কাজে করতে হবে, আর অন্য কাজে ধরা খাবেন আপনি দেশে পাঠিয়ে দিব।
জি।
আপনি এখন নতুন আজকে আসেন আর কালকে আসেন বা দুই মাস পরে বা দুই মাস আগে আসেন, ওইটা দেখবে না এই বর্তমান যেই আইন, ঠিক আছে?
জি জি
এই জন্য বলতেছি। তো সবাই ভালো থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন, আমরা যেহেতু আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি।
জি ইনশাআল্লাহ
আর আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে কমেন্ট করবেন আর ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন।
ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ।